আসসালামু আলাইকুম একাদশ শ্রেণী BMT শাখা শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য ব্যবসায় গণিত পরিসংখ্যান থেকে একটি সুপার সাজেশন নিয়ে আলোচনা করব। এই তোমরা যদি এই সুপার সাজেশনটি ভালো করে আয়ত্ত করে নাও, এখান থেকে তোমরা শতভাগ নিশ্চিত ইনশাল্লাহ এখান থেকে 100% কমন পাবে। আর তোমরা যদি এই সাজেশনটা অনুসরণ করো, তোমরা এখান থেকে A+ পাবেই পাবে। তোমরা মনে রাখবা, ব্যবসায় গণিত পরিসংখ্যানকে দুইটা বিভাগে ভাগ করে থাকে, একটা হচ্ছে ক বিভাগ আর একটা হচ্ছে খ বিভাগ। ক বিভাগের মধ্যে তোমাদের থাকবে ব্যবসায় গণিত, এখানে 20 মার্ক। আর খ বিভাগে থাকবে ব্যবসায় পরিসংখ্যান, এখানে থাকবে তোমাদের 25 মার্ক। ক বিভাগের মধ্যে তোমাদের 8টি প্রশ্ন থাকবে, যে কোনো 4টি প্রশ্ন উত্তর দিতে হবে, বিকল্প থাকবে প্রত্যেকটারে। খ বিভাগের মধ্যেও তোমাদের 10টি প্রশ্ন থাকবে, যে কোনো 5টি প্রশ্ন উত্তর দিতে হবে, প্রত্যেকটারে বিকল্প থাকবে। তার উপর ভিত্তি করে আমি প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক মানে টপিক ওয়াইজ সাজেশনগুলো আলোচনা করব। তাহলে চলো কোন প্রশ্নগুলো থাকতে পারে, কিভাবে থাকতে পারে, এই বিষয়গুলো বিস্তারিত ব্যাখ্যা করব। প্রথমে দেখো, আমরা ক বিভাগটা নিয়ে আলোচনা করব। ব্যবসায় গণিতে তোমাদের থাকবে 20 মার্ক। এখান থেকে তোমাদের 20টা মার্ক কিভাবে আয়ত্ত করতে হবে তার উপর ভিত্তি করে এই সাজেশনটা তৈরি করা। তোমরা যদি সাজেশনটা অনুসরণ করো, এখান থেকে ইনশাল্লাহ কমন পাবে, সবগুলো কমন পাবে। দেখো, প্রথমে আমি সেট তত্ত্ব, যে প্রথম অধ্যায় সেট তত্ত্ব থেকে যে প্রশ্নগুলো আসতে পারে এই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। আর এখানে দেখো এই যে অঙ্কগুলো দিয়েছি, এই অঙ্কগুলো নিয়েও আলোচনা করব। তারপরে তোমাদের পরীক্ষার এক সপ্তাহ আগে এটার উপর ভিত্তি করে যে সাজেশনটা এটি একটু লং করে দেওয়া হচ্ছে। তারপর পরীক্ষার এক সপ্তাহ আগে তোমাদের আরও শর্ট করে এটার উপরে ভিত্তি করে আরও শর্ট করে সাজেশন দেওয়া হবে, এটার ভিত্তি থেকে বাছাই করে। তাহলে চলো আমরা দেখি কি কি প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে। প্রথমত সেট তত্ত্ব থেকে সেট কি, এই প্রশ্নটা অবশ্যই ভালো করে পড়ে নিবা। তারপর সেট কাকে বলে, একই সেট কি, সেট কাকে বলে, এই ঘুরে কাছাকাছি অর্থ। তারপর সেটকে কি কি পদ্ধতিতে প্রকাশ করা যায়, এগুলা তোমরা ভালো করে পড়ে নিবা। সেট কত প্রকার ও কি কি। তারপর দেখো উপসেট কি, খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। অত উপসেট বলতে কি বোঝায়, সমতুল্য সেট কি, তিনটা একই প্রশ্ন। তারপরে সূচক সেট বা শক্তি সেট বা পাওয়ার সেট কাকে বলে, এটা সূচক সেট যে কথা, শক্তি সেট একই কথা, পাওয়ার সেটও কি একই কথা। এগুলো ভালো করে তোমরা পড়ে নিবা। তারপরে যে অঙ্কগুলো থেকে তোমাদের একটা অঙ্ক কমন পড়বে ইনশাল্লাহ, এই অঙ্কগুলো, এই তিনটা অঙ্কের নিয়মটা যদি তোমরা ভালো করে আয়ত্ত করে নাও, নিয়মটা ভালো করে আয়ত্ত করে নাও, তাহলেই তোমরা অঙ্কেতে তোমাদের নিশ্চিত 5টা মার্ক অর্জন করতে পারবে। দেখো এক নম্বরটা দিচ্ছি, যদি এ সমান সমান 1 সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে দেখো 1 2 3 এবং বি সমান সমান সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে 3 2 3 4 হয়, তবে P of A intersection P of B নির্ণয় করো। এটা যদি তোমাদের দেখো আমি অঙ্ক এইভাবে দিছি, এইটাই যেন আসবে এরকম না, তোমরা নিয়মটা অনুসরণ করবা। যদি এর মানটা এখানে দেখো এইখানে চেঞ্জ করে চলক দিয়ে আসতে পারে, যে 1 2 3 জায়গাতে এ বি সি দিতে পারে, যে কোনো চলক দিয়ে, অথবা এই সংখ্যাগুলো চেঞ্জ করে আসতে পারে। আর রিকোয়ারটা দেখো পি অফ এ যে ইন্টারসেকশনের জায়গাতে ইউনিয়ন দিয়ে আসতে পারে। তোমরা সব ভালোভাবে এই বিষয়গুলো আয়ত্ত করে নিবা। তারপরে দেখো যদি এ সমান সমান এ বি সি এবং বি সমান সমান 1 2 3 হয়, তবে P of A intersection P of B এর মান নির্ণয় করো।
তারপরে দেখো 3 নংটা, এ সমান সমান 1 2 3 4 5 6, বি সমান সমান 2 3 4 এবং সি সমান সমান 3 4 5 6 হলে দেখাও যে A union B intersection C equal to A intersection C union B intersection C. আমাদের বলছে এটা সমান সমান এটা প্রমাণ করে দেখাইতাম। এগুলা এইভাবে আসতে পারে অথবা ইউনিয়ন ইন্টারসেকশন দিয়ে আসতে পারে, আর মানগুলা চেঞ্জ করে আসতে পারে। তোমরা ভালো করে অঙ্কগুলো আয়ত্ত করে নিবা, তাহলে এখান থেকে তোমাদের একটা অঙ্ক নিশ্চিত কমন পড়বেই পড়বে। আর তোমাদের দেখো যদি শুধু অঙ্ক আসে তাহলে অঙ্কেতে একটা অঙ্ক শুধু অঙ্ক আসে, প্রশ্ন না আসে, তাহলে তোমাদের মনে রাখবে এই অঙ্কেতে 5 মার্ক থাকবে। যদি প্রশ্ন নিয়ে আসে, যেমন যদি বলা হয় এই যে সেট কি, তোমাদের যদি বলা হয় যে সেট কি, এবং যদি এ সমান এইভাবে আসতে পারে সেট কি, একটা প্রশ্ন দিয়ে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে পরে বললো যদি এ সমান এত এত হয় তবে এর মান নির্ণয় করো, একটা প্রশ্ন দিল আবার একটা অঙ্ক দিল। যদি তোমাদের এই প্রশ্নতে 2 থাকে তাহলে অঙ্কেতে থাকবে 3, এই টোটাল 5, অথবা প্রশ্নতে যদি 1 থাকে তাহলে অঙ্কে থাকবে 4, এই টোটাল হচ্ছে 5। আর যদি শুধু অঙ্ক থাকে তাহলে অঙ্কেতে থাকবে 5। তাহলে এই প্রশ্নগুলো যদি তোমরা ভালো করে আয়ত্ত করো আর এই তিনটা অঙ্ক তোমরা আয়ত্ত করো, তাহলে তোমরা নিশ্চিত এখান থেকে তোমরা 5টা মার্ক কমন পাবে। তারপর আমরা দ্বিতীয় অধ্যায়টা নিয়ে আলোচনা করব বাস্তব সংখ্যা। আর তোমরা মনে রাখবা যারা সিলেবাসটা জানো না, মানে তোমাদের সিলেবাসটার বন্টনটা কীভাবে হয়েছে তার উপর ভিত্তি করে আমাদের অবশ্যই ভিডিওতে আমাদের চ্যানেলে প্লে লিস্টে যাইবা, প্লে লিস্টের মধ্যে তোমরা দেখবে সাজেশান, মানে একাদশ শ্রেণী এবং দ্বাদশ শ্রেণী সাজেশানের প্লে লিস্টের মধ্যে তোমরা প্রবেশ করলে এখানে শর্ট সিলেবাসের সবগুলাই মান বন্টন এবং সিলেবাসটা কীভাবে বন্টন করছি তা দেওয়া আছে, তোমরা অবশ্যই দেখে নিবা। তারপরে এখন আমরা বাস্তব সংখ্যাটা নিয়ে আলোচনা করব। এখন দ্বিতীয় অধ্যায় বাস্তব সংখ্যা থেকে তোমাদের যেই অঙ্কগুলো খুবই ইম্পর্টেন্ট, এই অঙ্কগুলো তোমাদের ভালো করে আয়ত্ত করে নিতে হবে। দেখো যদি প্রশ্ন আসে, এখানে দুইটা প্রশ্ন তোমরা পড়ে নিবা, বাস্তব সংখ্যা কাকে বলে, তারপরে স্বাভাবিক সংখ্যা কাকে বলে, এই দুইটা প্রশ্ন ভালো করে পড়ে নিবা। তারপর যে অঙ্কগুলো থেকে পরীক্ষায় একটি অঙ্ক তোমাদের কমন পাবে ইনশাল্লাহ। দেখো এই অঙ্কগুলো অবশ্যই তোমরা ভালো করে পড়ে নিবা। এক নংটা দেখো কি বলছে, সমাধান করো অ্যাঙ্গেলের ভিতরে x plus 3 less than 5 এবং সমাধান সেট সংখ্যা রেখায় প্রকাশ করে দেখাও। মানে এখানে বলছে এটাকে সমাধান করার পর এটা সংখ্যা রেখায় প্রকাশ করে দেখানোর জন্য। তারপর এটা দেখো 2 নং সমাধান করো রোমান সংখ্যা 1 দিয়া দেখো কি বলছে, অ্যাঙ্গেলের ভিতরে x minus 5 less than 5, 2 নংয়ে বলছে এক্স অ্যাঙ্গেলের ভিতরে x minus 5 equal to 4, তারপর 3 নংয়ে বলছে অ্যাঙ্গেলের ভিতরে x minus 5 greater than 4। এই অঙ্কগুলো তোমরা ভালো করে করে নিবা। তারপরে 3 নংটা দেখো কি বলছে, সমাধান সেট নির্ণয় করো। রোমান সংখ্যা 1-এর মধ্যে বলা আছে অ্যাঙ্গেলের ভিতরে 3x plus 2 less than 7। তারপরে রোমান সংখ্যা 2 বলছে দেখো অ্যাঙ্গেলের ভিতরে x plus 2 division x plus 5 equal to 3। তারপরে রোমান সংখ্যা 3 দিয়া দেখো কি বলছে, অ্যাঙ্গেলের ভিতরে 3x plus 2 less than 7।
তারপর 4 নংটা দেখো, প্রমাণ করো যে রুট থ্রি একটি অমূলদ সংখ্যা। এখানে দেখো, এখানে রুট থ্রি থাকতে পারে, রুট টু থাকতে পারে, রুট ফাইভ থাকতে পারে, রুট সেভেন থাকতে পারে, রুট 11 থাকতে পারে, যাই থাকুক না কেন তোমরা একটা ভালো করে মুখস্থ করে নিবা নিয়মটা, তাহলে তোমরা এখান থেকে যেভাবে আসো তোমরা পারবা ইনশাল্লাহ। তারপর দেখো 5 নাম্বারটা, অ্যাঙ্গেলের ভিতরে 2x minus 3 পরে এই যে এখানে দেখো এই যে এই লেস দেনের নিচে একটা টান আছে, তাহলে এটা হচ্ছে যে এই যে তোমরা যে সমাধানটা করবা পাঁচের সমান যেন উত্তরটা পাও, পাঁচের থেকে ছোটো বা পাঁচের সমান যেন উত্তরটা পাও, এটাই বলছে এখানে। এই সমাধান করো এবং সমাধান সেট সংখ্যা রেখায় দেখাও। এই অঙ্কটা সমাধান করে এটা যে ফলটা পাবে এটা সংখ্যা রেখায় দেখানোর জন্য বলছে। এই প্রশ্নগুলো অবশ্যই তোমরা ভালো করে করে নিবা, এখান থেকে তোমাদের 5টি মার্ক আসবে। তোমরা যদি 5টি মার্ক পেতে চাও তাহলে এই নিয়ে এইগুলো ভালো করে করবে ইনশাল্লাহ এখান থেকে কমন পাবে, এর বাইরে একটা প্রশ্ন হবে না। এখন দেখো তৃতীয় অধ্যায় বিন্যাস ও সমাবেশ থেকে তোমাদের যে প্রশ্নগুলো পরীক্ষাতে আসতে পারে খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো তোমাদের সাজেশন আকারে দিব। দেখো এখানে বিন্যাস ও সমাবেশ থেকে যে প্রশ্নগুলো আসতে পারে, 1 নম্বর দেখো বিন্যাস কাকে বলে অথবা বিন্যাস কি, 2 নম্বর সমাবেশ কাকে বলে অথবা সমাবেশ কি। এই দুইটা প্রশ্ন একটু ভালো করে পড়ে নিবা, যদি প্রশ্ন আসে তাহলে এই দুইটা প্রশ্ন থেকে একটা প্রশ্ন তোমাদের কমন পড়বে। আর যে অঙ্কগুলো তোমাদের অঙ্কগুলো থেকে পরীক্ষায় একটি অঙ্ক কমন আসবেই ইনশাল্লাহ। দেখো 1 নং দিয়া মান নির্ণয় করো 8p7, তারপরে 2 নং দিয়া 5p5, 3 নং দিয়া 10 ফ্যাক্টোরিয়াল, 4 নং দিয়ে হয়েছে গা 6 ফ্যাক্টোরিয়াল, এই চিহ্নটাকে ফ্যাক্টোরিয়াল বলা হয়। তারপর 2 নংটা লেখো n এর মান নির্ণয় করো np4 equal to 6 গুণ np3, তারপর 2 নং দিয়া npr equal to 6 গুণ np2, 3 নং দিয়া n factorial equal to 24। তারপর 3 নংটা লক্ষ্য করো ম্যাথমেটিক্স শব্দটি বর্ণগুলোকে কত প্রকারে সাজানো যায়। তারপর 4 নংটা পারমুটেশন শব্দগুলোকে কতভাবে বিন্যাস করা যায়। তারপর 5 নং অঙ্কটি খুবই ইম্পর্টেন্ট, এটা ডটার দিয়ে বিভিন্ন আকৃতি সাজানোর কথা বলে। দেখো ডটার শব্দগুলোকে কতভাবে সাজানো যায়। তারপর 6 নংটা দেখো অ্যালজেব্রা অথবা রাজশাহী বর্ণগুলোকে কতভাবে সাজানো যায়। তারপর 7 নংটা দেখো, দেখাও যে রোমান সংখ্যা 1-এর মধ্যে 12C3 equal to 12C9। Roman সংখ্যা 2 দিয়ে দেখাও যে 16C7 plus 16C8 equal to 17C8। এই প্রশ্নগুলো যদি পড়ো ইনশাল্লাহ এখান থেকে তোমাদের যে বিন্যাস সমাবেশ থেকে তোমাদের নিশ্চিত কমন পড়বে। আর তোমরা মনে রাখবা বিন্যাস ও সমাবেশ থেকে তোমাদের একটা অঙ্ক সবসময় এসে থাকে, আর এখানে মার্ক থাকবে তোমাদের 5। এখন দেখো চতুর্থ অধ্যায় সুদ থেকে তোমাদের যে প্রশ্ন এবং অঙ্কগুলো আসতে পারে, এর বাইরে থেকে তোমাদের কখনোই সুদ থেকে প্রশ্ন এবং অঙ্ক আসে না। তোমরা মনে রাখবা সুদ থেকে দুইটা অঙ্ক এসে থাকে, দুইটা অঙ্ক এসে থাকে। তোমরা যদি সুদটা ভালো করে আয়ত্ত করে নিতে পারো তাহলে এখান থেকে তোমরা 10টা মার্ক অনায়াসে ক্যারি করতে পারবে। দেখো চতুর্থ অধ্যায় সুদ থেকে তোমাদের যে প্রশ্নগুলো পড়ে নিতে হবে, এক নং হচ্ছে মূলধন কাকে বলে অথবা মূলধন কি, আর 2 নং হচ্ছে সুদ অথবা সরল সুদ কি, সুদ কি অথবা সরল সুদ কি, সরল সুদ কাকে বলে। তারপর 3 নং হচ্ছে চক্রবৃদ্ধি সুদ কাকে বলে আর সুদের হার কি। এই প্রশ্নগুলো একটু ভালো করে পড়ে নিবা, তাহলে ইনশাল্লাহ এখান থেকে তোমাদের প্রশ্ন কমন পড়বে। তারপর যে অঙ্কগুলো থেকে দুটি অঙ্ক কমন আসবে তোমাদের ইনশাল্লাহ। এখানে দেখো 1 নং প্রশ্নটা যদি মানে 1 নং যদি অঙ্কটা তোমরা ভালো করে বুঝে নাও তাহলে এখান থেকে তোমরা তিনটা অঙ্ক সেমভাবে আয়ত্ত করে নিতে পারবে। দেখো কি বলছে, শতকরা বার্ষিক সুদের হার কত হলে 2000 টাকা 2 বছরের সুদ 500 টাকা হবে। এখানে কি করব তোমাদের, দেখো বা শতকরা বার্ষিক সুদের হার কত হলে, এখানে হারটা কিন্তু দেওয়া নাই, আর এখানে 2000 টাকা আছে, এখানে দিতে পারে 100 টাকা, 1000 টাকা, 1500 টাকা, 5000 টাকা, এখানে এইভাবে চেঞ্জ করে দিবে। আর 2 বছরের জায়গা দিতে পারে 3 বছর, 5 বছর, 7 বছর, 10 বছর, আর সুদটা এনে 500 টাকা দিতে পারে 250 টাকা, 300 টাকা, 700 টাকা, 1000 টাকা এরকম। তারপর 2 নংটা দেখো, বার্ষিক শতকরা 60 টাকা হার, এটার মধ্যে সুদের হারটা দেওয়া না, আর এটার মধ্যে দেওয়া আছে সুদের হার, হার সরল সুদে কত টাকা 10 বছর সুদে এত টাকা হবে। এই কোয়ালিটির অঙ্কগুলো তোমরা একটু ভালো করে আয়ত্ত করে নিলেই ইনশাল্লাহ এখান থেকে তোমরা কমন পাবে। তারপর 3 নংটা দেখো, সুদের হার শতকরা বার্ষিক কত হলে 956 টাকার দুই সমস্ত দুই ভাগের এক বছরের 119.50 টাকা হবে। তারপর চক্রবৃদ্ধি দিয়া তোমাদের এই দুটা ভালো করে করে নিবা, কারণ চক্রবৃদ্ধি দিয়া তোমাদের আসতে পারে, যদি এই তিনটা নিয়মের মধ্যে না পড়ে তাহলে চক্রবৃদ্ধি দিয়ে আসবে। বার্ষিক 6% চক্রবৃদ্ধি হার সুদে 4 বছরে 500 টাকা সবৃদ্ধি মূলধন কত হবে? সবৃদ্ধি মূলধন বললে মনে রাখবা চক্রবৃদ্ধি মূলধন বলছে বাইর করার জন্য। তারপর বার্ষিক 6% চক্রবৃদ্ধি হার সুদে 5 বছরের সবৃদ্ধি মূলধন এত টাকা হলে মূলধন কত, এখানে বলছে মূলধন কত মানে আসলটা বলছে বের করার জন্য। তোমরা যদি এই প্রশ্নগুলো এবং এই অঙ্কগুলো করে নাও ইনশাল্লাহ এখান থেকে তোমরা 10টি মার্ক কমন পাবে ইনশাল্লাহ। এখন তোমরা লক্ষ্য করো পঞ্চম অধ্যায় অংশীদারি ব্যবসা হিসাব। অংশীদারি ব্যবসা হিসাব থেকে তোমাদের যে প্রশ্নটা আসতে পারে এবং যে অঙ্কগুলো আসতে পারে ইনশাল্লাহ। দেখো অংশীদারি ব্যবসা কি অথবা কাকে বলে, এই প্রশ্নটা তোমরা ভালো করে পড়ে নিবা ইনশাল্লাহ। এটাই তোমাদের যদি এখান থেকে প্রশ্ন আসে তাহলে এই প্রশ্নটাই আসবে। তারপর দেখো অঙ্কগুলা, যে অঙ্কগুলো আসতে পারে, দেখো অঙ্কগুলা সম্পূর্ণ সবগুলো অঙ্ক বোর্ডে আটানো সম্ভব নয়। আমি একটা অঙ্ক তুলতে দেখো অনেকটা জায়গা লেগে গেছে, এই কারণে আমি বোর্ডগুলো লিখে দিয়েছি। এই বোর্ডগুলো পড়লেই এই বোর্ডগুলো থেকে তোমরা যদি রিভিশন করো ইনশাল্লাহ এখান থেকে তোমাদের কমন পড়বে। দেখো একটা অঙ্ক আমি এখানে লিখেছি, এ বি ও সি তিনজন অংশীদার যথাক্রমে 15,000 টাকা, 25,000 টাকা এবং 35,000 টাকা নিয়ে একটি ব্যবসা আরম্ভ করলো। বছর শেষে তাদের 15,000 টাকা লাভ হয়েছে। যদি নিয়োজিত মূলধন সমানুপাতিক হারে লভ্যাংশ বন্টনে রাজি থাকে তাহলে প্রত্যেক অংশীদার কত পাবে? এই প্রশ্নটা দেখো 2009 এবং 2019 সালে এসেছে। তোমরা এই প্রশ্নটা ভালো করে করে নিবা। এই টাইপের অঙ্কগুলো আসে, এখানে কি করবে যে এ বি সি জায়গায় তিনটা নাম দিয়ে দিবে আর এখানে টাকাগুলো একটু চেঞ্জ করে দিবে, তারপরে যে লাভের অংশটা একটু চেঞ্জ করে দিবে, তাহলে দেখবা এই কোয়ালিটির তোমাদের প্রশ্নগুলো এসে থাকে। তোমার আমার অনেকগুলো ভিডিও দেওয়া আছে অংশীদারি অঙ্কের উপর, তোমরা এই ভিডিওগুলো দেখে নিবা, তাহলে দেখবে এখান থেকে তোমরা শিওরলি 5টা নাম্বার অর্জন করতে পারবা। দেখো বিএমটি বোর্ড 2023 সালে প্রশ্ন করে নিবা, 2012, 2021 সালের, 2014 সালের, 16 সালের, 22 সালের, 2010 সালের, 2013 সালের, 2018 সালে এই প্রশ্নগুলো করলেই তোমরা এখান থেকে নিশ্চিত একটা অংশীদারি অঙ্ক হবিকল হুবহু কমন পাবে। তারপর দেখো ষষ্ঠ অধ্যায় কিস্তি। কিস্তি থেকে তোমাদের প্রতি বছর একটা অঙ্ক এসে থাকে। এই যে প্রশ্নগুলো অবশ্যই পড়ে নিবা। সমকিস্তি কাকে বলে অথবা বর্তমান মূল্য কাকে বলে, এই দুইটা প্রশ্ন ভালো করে পড়ে নিবা। এখান থেকে যদি প্রশ্ন আসে এখান থেকে ইনশাল্লাহ একটা তোমাদের কমন পাবে। তারপরে যে অঙ্কগুলো তোমাদের করবা, এই যে দেখো বিএমটি বোর্ড 2014 সাল, 2019 সাল এই প্রশ্নটা পড়ে নিবা, 2009 সালে প্রশ্নটা পড়ে নিবা, 2016 সালের অঙ্কটা করে নিবা, 2024 সালে 16টাই 24-এ রিপিট করছে। তারপর দেখো 2018 সালেরটাও করে নিবা, 2023 সালেরটা করে নিবা, 2015 সাল, 2011, 2017 এবং 2024 সাল এই প্রশ্নগুলো করে নিবা। সবগুলো ভিডিও আমাদের প্লে লিস্টে দেখে নিবা, তাহলেই সবগুলো ভিডিও পাইবা। আমাদের সবগুলো অধ্যায়ের অঙ্ক দেওয়া আছে। আশা করি তোমরা ক বিভাগের যে কোন কোন অধ্যায়গুলোতে মার্কগুলো কীভাবে থাকবে তোমরা এটা বুঝতে পেরেছো। তারপর আমরা খ বিভাগটা নিয়ে আলোচনা করব, ব্যবসায় পরিসংখ্যান। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন তোমাদের ব্যবসায় গণিত পরিসংখ্যানের খ বিভাগটি নিয়ে আলোচনা করব, ব্যবসায় পরিসংখ্যান। এখানে তোমাদের ব্যবসায় পরিসংখ্যানের মধ্যে 25 মার্ক থাকবে, তোমাদের প্রশ্ন থাকবে 10টি, প্রত্যেকটার বিকল্প থাকবে, যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। এক একটা প্রশ্নের মার্ক হচ্ছে তোমাদের 5 করে। তোমরা মনে রাখবে এখান থেকে কিন্তু তোমাদের অঙ্ক খুব কম আসবে, প্রশ্ন বেশি আসবে।
যেহেতু তোমাদের প্রশ্নগুলো বেশি আসবে সেহেতু তোমরা প্রশ্নগুলো একটু বেশি বেশি ভালো করে আয়ত্ত করে নিবে। আর অঙ্ক তোমাদের দুইটা অথবা তিনটা আসতে পারে, কিন্তু অঙ্ক খুব কম আসে পরিসংখ্যান থেকে। তাহলে চলো আমরা প্রথম অধ্যায়টা নিয়ে আলোচনা করি। দেখো প্রথম অধ্যায়টা দেখো, প্রথম অধ্যায় মৌলিক ধারণা। এখান থেকে প্রতি বছরে তোমাদের একটা প্রশ্ন থাকে। এখান থেকে যদি তোমরা 5টা মার্ক পেতে চাও তাহলে আমি যে 5টা প্রশ্ন দিয়েছি 5টা প্রশ্ন তোমরা ভালো করে পড়লেই তোমরা এখান থেকে 5টা মার্ক পাবে ইনশাল্লাহ। দেখো এখানে দেখো প্রথমে আমি যে প্রশ্নটা দিছি, ব্যবসায়িক পরিসংখ্যান কি অথবা ব্যবসায়িক পরিসংখ্যান কি অথবা পরিসংখ্যান বলতে ব্যবসায়িক পরিসংখ্যান বলতে কি বুঝো, এই প্রশ্নটা তোমরা ভালো করে পড়ে নিবা, এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট। তারপরে দেখো 2 নংটা পরিসংখ্যানের পরিধি। দেখো এখানে অনেক নামে আসতে পারে, একই প্রশ্নের বিভিন্নভাবে ঘুরে আসতে পারে। দেখো পরিসংখ্যানের পরিধি আলোচনা করো অথবা পরিসংখ্যানের ক্ষেত্রসমূহ আলোচনা করো, একই প্রশ্ন কিন্তু। 3 নংটা দেখো পরিসংখ্যানের প্রকৃতি ও বৈশিষ্ট্য আলোচনা করো অথবা পরিসংখ্যানের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো, এইভাবে আসতে পারে। তারপর 4 নংটা দেখো পরিসংখ্যানের কার্যাবলী এই নামে আসতে পারে, পরিসংখ্যানের স্তর এই নামে আসতে পারে, অথবা পরিসংখ্যানের ধাপসমূহ আলোচনা করো, যে কোনো একটা নামে আসতে পারে। যেভাবে আসুক এটা নামটি একটু তোমরা স্মরণ রাখবে, তাহলে বুঝতে পারবা যে এই নিয়মটা আইছে তোমাদের, নাহলে কিন্তু প্যাচ লেগে যেতে পারে। 5 নংটা দেখো পরিসংখ্যানের গুরুত্ব ও প্রয়োজনীয়তা একই বিষয় অথবা ব্যবহার একই বিষয়, ভূমিকা একই বিষয়। তাহলে যেভাবে আসুক তোমরা মনে রাখবা যে গুরুত্ব আর প্রয়োজনীয়তা আসা যে কথা, ব্যবহার আসা একই কথা, ভূমিকা আসাও একই কথা। আশা করি তোমরা এই যে দেখো প্রথম অধ্যায় থেকে এই 5টা প্রশ্ন পড়ে নিবে, এখান থেকে তোমাদের একটা প্রশ্ন কমন পাবেই পাবে। তারপর আমরা দ্বিতীয় অধ্যায়টা নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন দেখো খ বিভাগের মধ্যে ব্যবসা পরিসংখ্যানের দ্বিতীয় অধ্যায়ে চলক, ধ্রুবক, তত্ত্ব, তত্ত্ব উপস্থাপন থেকে তোমাদের যে প্রশ্নগুলো আসতে পারে এবং যে অঙ্কগুলো তোমাদের আসতে পারে, এই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট এবং এই অঙ্কগুলো খুবই ইম্পর্টেন্ট। এইগুলা যদি তুমি ভালো করে করে নাও ইনশাল্লাহ এখান থেকে তোমরা একটা প্রশ্ন এবং একটা অঙ্ক কমন পাবে। তাহলে এখানে লক্ষ্য করো 1 নং প্রশ্নটা দেখো কি বলছে, তত্ত্ব উপাত্ত বলতে কি বোঝায়। তারপর 2 নং প্রশ্ন দেখো তত্ত্ব কি অথবা প্রাথমিক তত্ত্ব কি, এই প্রশ্নগুলো ভালো করে পড়ে নিবা। পরে গণসংখ্যা নিবেশন বলতে কি বোঝায়, এর ধাপগুলো আলোচনা করো, খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। মাধ্যমিক তত্ত্ব সংগ্রহের উৎস বর্ণনা করো, খুবই ইম্পর্টেন্ট আরেকটা প্রশ্ন। চলক ধ্রুবক এর মধ্যে পার্থক্য লিখো। তারপর দেখো প্রাথমিক তথ্য সংগ্রহের বিভিন্ন পদ্ধতিগুলো আলোচনা করো। এই প্রশ্নগুলো তোমরা ভালো করে পড়ে নিবা, ইনশাল্লাহ এখান থেকে তোমরা কমন পাবে, এর বাইরের থেকে কখনো প্রশ্ন আসবে না। তারপর দেখো যে অঙ্কগুলো থেকে একটি কমন পাবে, এই কারণে এই অঙ্কগুলো অবশ্যই তোমাদের করে নিতে হবে। অঙ্কগুলো যেহেতু আমি এখানে আটাইতে পারবো না, এই কারণে আমি সালগুলো লিখে দিয়েছি। এই সালগুলা থেকে তোমরা এই সালের অঙ্কগুলো করে নিবা, ইনশাল্লাহ এখান থেকে কমন পাবে। দেখো বিএমটি বোর্ড 2001, এই প্রশ্নটা দেখো 2010 সালে এসেছে, 2014 সালে এবং 17 সালে। এই প্রশ্নটা ভালো করে পড়ে নিবে। তারপর দেখো BM বোর্ড 2016 সালে যে প্রশ্নটি এসেছে এই প্রশ্নটা ভালো করে নিবে, এইগুলো কিন্তু অঙ্ক। তারপর BM বোর্ড 2013 সালে যে অঙ্কটা এসেছে এটা করে নিবে। তারপর BM বোর্ড 2023 সালে যে প্রশ্নটা এসেছে এটা করে নিবে। BM বোর্ড 2024 সালে যে প্রশ্নটা এসেছে, অঙ্কটা এসেছে এটা করে নিবে। তোমরা অনেকে বলতে পারো যে যেগুলো 24 সালে এসে যায় এগুলো আসে না, এটা হচ্ছে ভুল ধারণা। তোমরা মনে রাখবা প্রতি বছরেই 7 থেকে 10% পূর্বের অঙ্কগুলা বা পূর্বের প্রশ্নগুলো রিপিট করে। এই কারণে তোমরা 24 সালে যেগুলো এসেছে এইগুলো তোমাদের ভালো করে পড়ে নিতে হবে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপর আমরা তৃতীয় অধ্যায়টা নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন ব্যবসায় পরিসংখ্যান মানে খ বিভাগ থেকে তৃতীয় অধ্যায় থেকে দেখো কেন্দ্রীয় প্রবণতার পরিমাপের উপর তোমাদের প্রতি বছরেই একটি অঙ্ক এসে থাকে। আর যদি তোমাদের অঙ্ক না আসে তাহলে এই প্রশ্নগুলো পড়ে নিবা, তাহলে এই প্রশ্নগুলো কমন পড়বে। যদি তোমাদের অঙ্ক কমন পড়ে তাহলে অঙ্ক আনসার করবা, আর যদি প্রশ্ন কমন পড়ে অঙ্ক কমন না পড়ে তাহলে অবশ্যই অঙ্কটা এই প্রশ্নটা আনসার করার চেষ্টা করবা। দেখো যে প্রশ্নগুলো তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট, এই প্রশ্নগুলো থেকে প্রতি বছরে একটা এসে থাকে। দেখো এখানে এক নংটা এক নং দিয়ে আমি লিখেছি, দেখো সংজ্ঞা লিখো, গাণিতিক গড়, এই সংজ্ঞাটা শিখে নিবা, জ্যামিতিক গড়, উল্টান গড়, তারপর মধ্যমা ও প্রচুরক, এই এই নামের সংজ্ঞাগুলো অবশ্যই তোমরা শিখে নিবা। তারপর দেখো 2 নং, কেন্দ্রীয় প্রবণতা বলতে কি বোঝায়, এর পরিমাপগুলো আলোচনা করো। কেন্দ্রীয় প্রবণতা পরিমাপের গুরুত্ব প্রয়োজনীয়তা আলোচনা করো। খুবই ইম্পর্টেন্ট দুইটা প্রশ্ন, এটি ভালো করে পড়ে নিবা। তারপর এই অধ্যায় থেকে প্রতি বছর অঙ্ক এসে থাকে, আমি যে অঙ্কগুলো দিচ্ছি এই অঙ্কগুলো কমন, এই অঙ্কগুলো করলে তোমার ইনশাল্লাহ এখান থেকে কমন পাবে। দেখো যে অঙ্কগুলো থেকে একটি অঙ্ক কমন আসবেই। 1 নম্বর হচ্ছে BMT বোর্ড, দেখো 2022 সালে প্রশ্নটা পড়ে নিবা, তারপর 2019 সালের অঙ্কটা করে নিবা, 2018 সালের, 2010 সালের, 2019 11 সালে এবং 2023 সালের এই অঙ্কগুলো, এই 4-5টা অঙ্ক করলে ইনশাল্লাহ তোমরা এখান থেকে নিশ্চিত একটা কমন পাবেই। আশা করি তোমরা বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন দেখো চতুর্থ অধ্যায় বিস্তার ও পরিমাপ পরিসংখ্যান, ব্যবসা পরিসংখ্যান থেকে চতুর্থ অধ্যায়ের উপর দেখো আমি এই প্রশ্নগুলো দিয়েছি এবং এই অঙ্কগুলা তোমরা যদি এই প্রশ্নগুলো একটু ভালো করে পড়ে নাও ইনশাল্লাহ এখান থেকে কমন পড়বে। এখান থেকে তোমাদের কখনো অঙ্ক আসে আর কখনো প্রশ্ন আসে, তুমি দুইটাই করে নিতে হবে। প্রশ্নগুলো ভালো করে পড়ে নিতে হবে এবং অঙ্কগুলো যে অঙ্কগুলো দিয়েছি এই অঙ্কগুলো ভালো করে করে নিলে ইনশাল্লাহ এখান থেকেই তোমাদের কমন আসবে, আর বাইরেতে আসবে না। দেখো প্রশ্নগুলো কি দিয়েছি, বিস্তার বলতে কি বোঝো, বিস্তার পরিমাপ কি ও এর পরিমাপগুলো আলোচনা করো, খুবই ইম্পর্টেন্ট। বিস্তার পরিমাপের গুরুত্ব প্রয়োজনীয়তা আলোচনা করো, খুবই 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 ইম্পর্টেন্ট এই প্রশ্নটা। তারপরে পরিমিত ব্যবধান কাকে বলে, এর সুবিধা অসুবিধাগুলো আলোচনা করো, এটাও খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। পরে পরিসরাঙ্ক কাকে বলে, 6 নম্বর প্রশ্নটা দেখো, ভেদাঙ্ক ও বিভেদাঙ্কের মধ্যে পার্থক্য দেখাও, এটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তারপর পরিসরের সুবিধা অসুবিধাগুলো আলোচনা করো।
এই প্রশ্নগুলো তোমরা একটু ভালো করে পড়ে নিবা, ইনশাআল্লাহ এখান থেকে তোমরা কমন পাবে যদি প্রশ্ন আসে। আর যদি তোমাদের অঙ্ক আসে তাহলে দেখো এই অঙ্কগুলো অবশ্যই করে নিতে হবে। দেখো দুটি সংখ্যার ভেদাঙ্ক 1 এবং গড় 7, সংখ্যা দুটি বের করো, এই অঙ্কটাও করে নিবা, এটা বিগত সালে বোর্ডে এসেছে। উপাত্ত হতে পরিসর ও পরিসরাঙ্ক নির্ণয় করো, বিএমটি 2010 সালে প্রশ্নটা দেখে নিবা, এই প্রশ্নটা তোমরা করে নিবা। আমি এখানে ডাকটা তুলতে পারছি না যেহেতু জায়গা কম এই কারণে। দেখো উপাত্ত হতে পরিসর ও পরিসরাঙ্ক নির্ণয় করে, এটা এই একই প্রশ্ন 2010 সালে এসেছে, তারপরে আবার 2023 সালে এসেছে। বিএমটি বোর্ড 2023 সালে এই টাইপের প্রশ্নটা এসেছে। তারপর 4 নম্বরটা দেখো, বিএমটি বোর্ড 2011 সাল, 2014 সাল এবং 2022 সালে এসেছে। এটি হচ্ছে বেদাঙ্ক বিভেদাঙ্কের অঙ্ক, এটি একটু ভালো করে করে নিবা। তারপর দেখো 5 নম্বর প্রশ্নটা বিএমটি বোর্ড 2018 সালে যে প্রশ্নটা এসেছে, এই প্রশ্নটা এই অঙ্কটা একটু ভালো করে করে নিবা। তারপরে 6 নং অঙ্কটা, এই অঙ্কটাও করে নিবা, এই অঙ্কটাও বোর্ডে এসেছে। -1 0 1 ধারাটি গড় ব্যবধান ও পরিমিত ব্যবধান নির্ণয় করো। এই প্রশ্নগুলো এবং এই অঙ্কগুলো যদি তোমরা কমন করে নেও ইনশাআল্লাহ এর ভিতরতে তোমরা কমন পাবে। তারপর আমি 5, 6 ও 7 এই বাকি তিনটা অধ্যায় এখন আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন দেখো পঞ্চম অধ্যায় সংশ্লেষণ ও নির্ভরণ থেকে তোমাদের যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট এবং যে অঙ্কগুলো ইম্পর্টেন্ট এইগুলো নিয়ে আলোচনা করব। দেখো এখানে কি বলছে, 1 নং দিয়ে দেখো আমি কি লিখেছি, সংশ্লেষণ বলতে কি বোঝায়, এই প্রশ্নটা তোমরা ভালো করে পড়ে নিবা। তারপর দেখো 2 নং দিয়া প্রমাণ করো যে সংশ্লেষণের, দেখো 2 নং দিয়া 2 নং প্রশ্নটি প্রমাণ করো যে সংশ্লেষাঙ্কের মান -1 থেকে +1 এর মধ্যে থাকে। এটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তারপর 3 নংটা দেখো, সংশ্লেষ ও নির্ভরণ এর মধ্যে পার্থক্য লিখো, এই প্রশ্নটা ভালো করে পড়ে নিবা। তারপরে তোমাদের যে অঙ্কগুলো এই অধ্যায় থেকে দেখো পঞ্চম অধ্যায় থেকে কিন্তু তোমাদের একটা অঙ্ক আসার সম্ভাবনা বেশি, প্রশ্ন আসার সম্ভাবনা কম, অঙ্ক আসার সম্ভাবনা খুব বেশি। যে অঙ্কগুলো তোমরা ভালো করে করে নিবা। দেখো তোমাদের বিএম শাখার 2012 সালে, 2015 সালে, 2016 সালে এবং 2018 সালে এই প্রশ্নটি এসেছে। তোমাদের এখানে সবগুলো প্রশ্নের ক্যাটাগরি একই, তোমরা যে একটা অঙ্ক ভালো করে আয়ত্ত করে নিতে পারো তাহলে তোমরা যেভাবে তোমাদের অঙ্ক আসুক না কেন তোমরা পারবা। তাহলে দেখো একটা প্রশ্ন এসেছিল 2012 সালে, যে প্রশ্নটা এসেছে এটা আবার 15 সালে এসেছে, এটা আবার 16 সালে এসেছে, এটা আবার 18 সালে এসেছে। তারপরে 2 নং দিয়ে দেখো 2011 সালে যে প্রশ্নটি এসেছে এটাও ভালো করে পড়ে নিবা। তারপর 3 নং দিয়া দেখো 2009 সালে এবং 2014 সালে যে অঙ্কটি এসেছে এটা ভালো করে পড়ে নিবা। দেখো তারপরে 4 নং দিয়া বিএমটি বোর্ড 2019 সালে যে প্রশ্নটি এসেছে এই প্রশ্নটি ভালো করে পড়ে নিবা। এখান থেকে তোমরা এই অঙ্কগুলো এবং এই প্রশ্নগুলো পড়লে আশা করি তোমাদের এখান থেকে ইনশাআল্লাহ কমন পড়বে।
তারপর ষষ্ঠ অধ্যায়টা লক্ষ্য করো। ষষ্ঠ অধ্যায়টা হচ্ছে সূচক সংখ্যা। সূচক সংখ্যা থেকে তোমাদের অঙ্ক আসে না, প্রশ্ন আসে। এই প্রশ্নগুলো তোমরা ভালো করে পড়ে নিবা, এই প্রশ্নগুলো থেকে তোমরা কমন পাবা। দেখো সূচক সংখ্যা বলতে কি বোঝায় অথবা কাকে বলে, সূচক সংখ্যা কাকে বলে, এই প্রশ্নটা পড়ে নিবা। তারপর সূচক সংখ্যাকে অর্থনৈতিক ব্যারোমিটার বলা হয় কেন ব্যাখ্যা করো, এটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তারপর সূচক সংখ্যা কত প্রকার ও কি কি, এটা ভালো করে পড়ে নিবা। একটি আদর্শ সূচকের সংখ্যার বৈশিষ্ট্য লেখো, এটা ভালো করে পড়ে নিবা। তারপর দেখো সূচক সংখ্যার গুরুত্ব আলোচনা করো। তারপর ফিশারের এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, ফিশারের সূত্রকে আদর্শ সূচক বলা হয় কেন ব্যাখ্যা করো। তারপর জীবনযাত্রার ব্যয় সূচক কি, খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। জীবনযাত্রার ব্যয় সূচক সংখ্যা নির্ণয়ের পদ্ধতি সংক্ষেপে আলোচনা করো। তোমাদের সপ্তম অধ্যায় আরেকটা অধ্যায় আছে, যেহেতু গত বছর এই অধ্যায় থেকে তোমাদের 4 থেকে 5টা প্রশ্ন এসেছে, তাই এই অধ্যায়টা নিয়ে আমি আলোচনা করলাম না, কারণ এটা থেকে তোমাদের প্রশ্ন আসার সম্ভাবনা খুব কম। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দরা আমার ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। যদি আমার ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবা এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবা যেন তারা দেখে উপকৃত হতে পারে। আসসালামু আলাইকুম।